আসসালামু আলাইকুম। একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের উদ্যোগে আজকে আমরা একটা উদ্যোগ নিয়েছি যে আমাদের এলাকায় যে মসজিদটা আছে এখানে রাস্তায় মানে মানুষ চলাচল করতে পারে না, বৃষ্টি হলে প্রচুর পানি জমা কাদা হয়ে যায়, যার কারণে চলাচল করতে পারে না। আমরা একটা উদ্যোগ নিয়েছি যে আমরা রাস্তার কাছে করে দিব স্বেচ্ছাসেবী। এখানে আমাদের কার্যক্রম চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটা খুব নিচু, সামনে আমাদের মসজিদ, তাই আমরা স্বেচ্ছাসেবী উদ্যোগ নিয়েছি যে আমরা এই কাজটা বিনামূল্যে করে দিব ইনশাল্লাহ। সবাই আমাদের সংগঠনের সকল সদস্যের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবেই সবসময় মানবিক কাজ করতে পারি। এই দেখেন আমাদের একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন সদস্যরা কাজ করতেছে কোনো স্বার্থ ছাড়া, বিনামূল্যে বিনা স্বার্থে। এখানে মানুষের চলাচল করতে খুব কষ্ট হয়, আমাদের সামনে মসজিদ আছে, তাই আমরা স্বেচ্ছাসেবীরা উদ্যোগ নিয়েছি যে আমাদের রাস্তার কাজটা আমরা করে দেব। ভাই কেমন লাগতেছে কাজ কইরা?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ। ভাই
ভাই আপনি সরেন,
না উঠছে নাই, এদিকে ডাল আছে।
আমাদের মসজিদ দেখতে পাচ্ছেন যে মসজিদে মুসল্লি আসতে পারে না, এই মসজিদে মুসল্লি আসতে পারে না কারণ এখানে খুব পানি জমে, যার কারণে মুসল্লি আসতে পারে না বৃষ্টি হলে। আপনাদের এই কারণে আমরা স্বেচ্ছাসেবীরা উদ্যোগ নিয়েছি যে আমরা এই রাস্তার কাজটা করে দিব ইনশাল্লাহ। আমরা একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের উদ্যোগে আজকে আমাদের কাজটা সম্পূর্ণ হলো এবং গত সপ্তাহে আমরা আরেকটা রাস্তার কাজ করে দিয়েছি, ওই রাস্তাটা চলাচল মানুষের অসুবিধা ছিল, যার কারণে আমরা করে দিয়েছি ইনশাল্লাহ। আমাদের মানবিক কাজে আপনারা সহযোগিতা করবেন এবং একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের সকল সদস্যের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন এভাবেই সবসময় মানবিক কাজ করতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি।